আমার মহিষ চুরি হয়েছে শুক্রবার দিন রাত কইরা, শুক্রবার দিন রাত কইরা রাতে আড়াইটার সময় বালিতে লইছে মহিষ। আজকে দশটা দশটার দিকে আমার বাড়ির যেতে হয়েছে। যারা যারা নিছে তার যে চুরে নিছে তার বায়ে তার বায়ে দেওয়া গেছে, এটা নিছে।
ওই গাড়ির ড্রাইভার সহ কি আপনার পাচ্ছেন?
আমার গাড়ির ড্রাইভার সহ পাওয়া গেছে। ক্যামেরার ফুটেজের মধ্যে ধরা পড়ছে। পরে আমরা কালীবাজার ধরা পড়ছে। ধরা পড়ার পরে হ্যাঁ কইতাছে আমি মাও না, আর তার লগে যে গাড়ি চালা হেরা হেরা দুই বাপুতে বুঝাই দিছে।
আমার বাড়ি ফাটুলি, হ্যাঁ মসু লাগা বাড়ির সাথেই দশটা লাগে বাড়া।
গরম পড়ছে।
আমার আমার দুইটা গাভী আর একটা হার বাছুর। আমি এবার জিটি হইরে থই গেছি।
আচ্ছা, এই এখন আর আসলে
ও না, এটা তোর আমি দাই না, আমি গিয়া শুনতাছি নাম দিতাছে বা আম করে দৌড়াই দিছে, শুনবার দেয় না।
হ্যাঁ।
ওই সেই বাড়ির লোহে দৌড়াই দিছে, সুর সুরার মানছে দৌড়াই দিছে।
চোরটা ওই বাড়িরই আর কি, মেম্বারের বাড়ির, প্রভাবশালী লোকের বাড়ির চোর, মেম্বারের বাড়ির চোর।
আমি যে কইছে আমারও গরু নিছে, দেওরে আর মামলা হইরে থয়ে গেছে। অন আমার ভাই আইছে, আমার পুত্র আইছে।